টি-টোয়েন্টি বিশ্বকাপ দলে সাকিব মুস্তাফিজ অটো চয়েস, তবে সৌম্য সরকারের দলে থাকা নিয়ে নিশ্চিত নন কোচ নাজমুল আবেদীন ফাহিম। বিশ্বকাপে টাইগারদের টপ অর্ডারে কিছুটা দুর্বলতা থেকে যাবে বলেও মনে করেন তিনি। কোচ নাজমুল আবেদিন ফাহিমের সাক্ষাৎকার নিয়ে প্রতিভা দাসের দু পর্বের রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব।
জিম্বাবুয়ে সিরিজে প্রথম তিন টি টোয়েন্টিতে ছিলেন না সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান ও সৌম্য সরকার। আফিফ হোসেন ও তানভীর ইসলামের যুক্তরাষ্ট্রের বিশ্বকাপে ফ্লাইট ধরা হবে না বলে মনে করেন ফাহিম। এদিকে হাথুরু সিংহের প্রিয় সৌম্য সরকারের বিশ্বকাপ দলে অন্তর্ভুক্তি নিয়েও দ্বিধা রয়েছে এই হাই প্রোফাইল কোচের।
জিম্বাবুয়ের বিরুদ্ধে যে যে দলটা খেলছে এই দলটাই মূলত থাকবে। শুধু এখানে সাকিব এবং মুস্তাফিজ যখন জয়েন করবে, আনফর্চুনেটলি হয়তো আফিফ এবং তানভীর এই দুজনকে হয়তো আমরা দেখব না। আর এর বাইরে বোধহয় একটা জায়গা নিয়ে থাকবে যে সৌম্য থাকবে কিংবা আরেকজন যে লেফট আর্ম ওপেনার আছে নতুন জয়েন করেছে সে, ওদের দুজনের মধ্যে কে থাকবে। আমার ধারণা যে সৌম্যকে নিয়ে এখনও সংশয় রয়েছে। লিটন কুমার দাস ভালো খেলুক বা খারাপ খেলুক এই মুহূর্তে আমার মনে হয় না সেখানে পরিবর্তন আসবে।
বিশ্বকাপে মিডল অর্ডার ব্যাটাররা ভালো খেলবে বিশ্বাস সাকিব মুশফিকদের গুরু ফাহিমের। তবে টপ অর্ডার ব্যাটারদের দুর্বলতাও তার চোখ এড়ায়নি।
টপ অর্ডারে এখন তানজিদ তামিম গত ম্যাচে দু একটা ইনিংস খেলেছে, ভালো খেলেছে, ওকে ধারাবাহিক হতে হবে। কিন্তু ও ওর বাইরে যারা আছে, যদি লিটন কুমার দাস খেলে, শান্ত তো অবশ্যই খেলবে, তাদের মধ্যে সেই আগ্রাসী ব্যাপারটা নেই। সো ওই জায়গাটায় কিছুটা উন্নতি আমাদের করতে হবে।
Pratibha Das, G T V News, Dhaka.